ধরলাম এটা নিচে যাবে। এখন দেখতে পাচ্ছেন যে আমি সেলে যখন ক্লিক করলাম তখন দেখেন এই যে আমার সেল, আর এটা ডিরেকশন হচ্ছে ঠিক এখানে। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই দাগটা যখন এই লাইনটা পার হয়ে যাবে, মানে এখানে চলে আসবে, তখন গিয়ে আমি প্রফিট করব। তো দেখা যাক আমি পাই কিনা। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার এখানে প্রফিট দেখাচ্ছে। আমি $50 ধরার পর টোটাল আমার 92 টাকা লাভ হয়েছে, $92। তো দেখছেন 30 সেকেন্ডের মাধ্যমে আমি কিন্তু $42 ইনকাম করে ফেললাম। সবাই কেমন আছেন? তো আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সামনে হাজির হয়েছি। তো অনেকে আমাকে কমেন্ট করেন যে, অনেকে আমাকে মেসেজ দেন যে ভাইয়া expert option নিয়ে ভিডিও দেওয়ার জন্যে। তো আমি expert option এবং কোয়েটেক্স নিয়ে কাজ করি। তো যারা expert option নিয়ে trading করে কিভাবে সেটা জানতে চান, তাদেরকে নিয়ে আজকের এই ভিডিও। তো expert option কিভাবে ডিপোজিট করবেন সেটা তো আমি আমার এই চ্যানেলে ভিডিও দিয়ে রাখছি, চাইলে ডেসক্রিপশনে ভিডিও দিয়ে রাখবো, লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা আমার এই চ্যানেল থেকে আপনি ভিডিও দেখে নিতে পারেন। তো আজকে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে টপিকটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে ট্রেড কিভাবে ধরতে হয়। তো আজকে এই বিষয় নিয়ে পর্যাপ্ত আলোচনা করব। তো প্রথমে একটা কথা বলে রাখি, expert option বা এরকম কোনো সাইট থেকে কিন্তু আমাকে কোনো প্রমোশন বা এর জন্য কোনো অফারও আমাকে দেওয়া হয় না। তো আমি মূলত trading সম্পর্কিত ভিডিও দিই বা trading নিয়ে কাজ করি, সেজন্য আমার এই ভিডিও দেওয়া। আর এটাতে কিন্তু আর্থিক ঝুঁকি রয়েছে, তো যারা ট্রেড করবেন তারা বুঝে শুনে ট্রেড করবেন। যারা এসব অ্যাপ নিয়ে ইয়ে করবেন, এটা কিন্তু হাইলি রিস্কেড। তো আমার মতে যারা শিখবেন তারাই এসব ট্রেডটা করবেন, না শিখে এসব জায়গায় ট্রেড করবেন না। তো আমার মতে আগে শিখে নেবেন, তারপরে ট্রেড ধরবেন। তো চলুন মূল টপিকে আলোচনা করা যাক। তো এবার মূল টপিকের আলোচনা করার ক্ষেত্রে আমি আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এখানে expert option ওপেন করার পরে, ওপেন করার অপশনটা হয়তো সবাই জানেন, যদি না জানেন সেক্ষেত্রেও আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে ওপেনের মাধ্যমে কীভাবে ওপেন করতে হয়। তো এক্সপার্ট অপশনে ওপেন করার পরই কিন্তু সরি আপনাকে ডিপোজিট করতে বলা হবে, কিন্তু আপনি ডিপোজিট করবেন না। ওনারা কিন্তু ওপেন করার পরই আপনার একটা ডেমো অ্যাকাউন্ট দেওয়া হয়। ডেমো অ্যাকাউন্টে আপনার $10,000 দেওয়া হয়, এটা কিন্তু ডেমো। এই টাকাটা আপনি উঠাতে পারবেন না। এই টাকাটা দিয়ে আপনি জাস্ট ট্রেড ধরে আপনি এটা থেকে শিখতে পারেন, মানে trading টা ডেমো অ্যাকাউন্ট দিয়ে ট্রেড ধরে শিখতে পারেন।
শেখার পরে তখন আপনি যখন মনে হবে যে না আমি এটা শিখেছি এবং আমি পারবো, তখন আপনি রিয়েল ব্যালেন্স ঢুকিয়ে আপনি ট্রেড ধরে স্বাবলম্বী হতে পারেন। তো ট্রেড ধরে স্বাবলম্বী হওয়ার খুবই সিম্পল বিষয়। যারা ট্রেড শিখে গেছেন তারা এখান থেকে ভালো টাকা ইনকাম করেন, এটা কিন্তু ইন্টারন্যাশনালি। তো এবার মূল বিষয়ে আসি, তো ট্রেডটা আসলে কিভাবে ধরে। তো এখানে আপনারা একটা জিনিস ফলো করতেছেন যে একটা লাইন রয়েছে, এটা উপরে যাচ্ছে নিচে যাচ্ছে, আর নিচে এখানে আপনি দেখতে পাচ্ছেন সেল এবং বাই নামে দুটো অপশন রয়েছে। এখন আপনারা খেয়াল করবেন যে এই যে লাইনটা রয়েছে এটা কিন্তু একবার উপরে যাচ্ছে একবার নিচে যাচ্ছে। নিচে যেটা যায় সেটা হচ্ছে সেল, উপরে যেটা যায় সেটা হচ্ছে বাই। এখন আপনি যদি অনুমান করেন যে এই যে লাইনটা এটা নিচের দিকে যাচ্ছে একবার উপরের দিকে যাচ্ছে, এটা পরবর্তীতে নিচের দিকেই যাবে। এটার ডিউরেশন হচ্ছে 30 সেকেন্ড। 30 সেকেন্ডের ভিতরে আপনার অনুমান অনুযায়ী যদি এটা নিচের দিকেই থাকে এই লাইনটা, তাহলে আপনি 80%, আর আপনি যে টাকা ধরবেন সে টাকার 80% টাকা বেনিফিট হিসেবে পাবেন। তো আমি এক্সাম্পল হিসেবে ধরে দেখাচ্ছি। ধরেন যে এটা উপরে রয়েছে, এখন আমি ধরলাম এটা নিচে যাবে। এখন দেখতে পাচ্ছেন যে আমি সেলে যখন ক্লিক করলাম তখন দেখেন এই যে আমার সেল, আর এটা ডিউরেশন হচ্ছে ঠিক এখানে। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই দাগটা যখন এই লাইনটা পার হয়ে যাবে, মানে এখানে চলে আসবে, তখন গিয়ে আমি প্রফিট করব। তো দেখা যাক আমি পাই কিনা। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার এখানে প্রফিট দেখাচ্ছে। আমি $50 ধরার পর টোটাল আমার 92 টাকা লাভ হয়েছে, $92। তো দেখছেন 30 সেকেন্ডের মাধ্যমে আমি কিন্তু $42 ইনকাম করে ফেললাম 30 সেকেন্ডের মাধ্যমে। তো শিখতে পারলে এখান থেকে কিন্তু আপনি ডেলি আমার মনে হয় যে $100 ইনকাম করা কোনো কিছু বিষয়ই না। তো এটা হচ্ছে স্ট্র্যাটেজিটা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা বুঝতে পারেন নাই বা যারা একটু ক্লিয়ার হয় নাই তারা একটু ভালো করে দেখবেন আর ডেমো অ্যাকাউন্ট দিয়ে ট্রাই করবেন, ডেমো অ্যাকাউন্ট দিয়ে করার জন্য। তো আমি যদি এখানে রিসেন্ট ট্রেডের মধ্যে ক্লিক করি, তখন কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার এখানে আমি ডাউনে ক্লিক করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আমার 4টাই কিন্তু প্রফিট হয়েছে আজকে। 4টাই ট্রেড ধরছিলাম, 4টার মধ্যে 4টাই প্রফিট হয়েছে। তো অনেক সময় দেখা যায় যে লস হয়, তবে আমরা যারা trading নিয়ে কাজ করি আমাদের লসটা ওরকম আমরা পুষিয়ে নিতে পারি। তো যারা ট্রেডে কাজ করবেন তারা সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন যে লস হতেই পারে, সবারই লস হয়। যারা বলেন যে আমার লস হয় না, তাহলে উনি ভুল আছেন, লস হবেই। হতে পারে উনি দিনে যদি 4টা ট্রেড ধরেন, এর মধ্যে একটা লস হয়, 3টা প্রফিট হয়, এরকম হয়। কিন্তু আপনি ট্রেডার আছেন অথচ আপনার লস হয় নাই, এটা কিন্তু কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না। তো সবসময় এই জিনিসটাই খেয়াল করবেন যে আপনি আগে শিখবেন, শেখার পরে আপনি ট্রেড ধরবেন। না শিখে না বুঝে কিন্তু কোনোভাবেই trading য়ে ইনভেস্ট করবেন না। আর trading থেকে খুব ভালো টাকা ইনকাম করা যায়, সেটা আপনি আইডিয়া করে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো জানি না, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর expert option নিয়ে আপনি কী ধরনের আর কী ধরনের ভিডিও প্রবলেম ফেস করছেন, কোনো প্রবলেম ফেস করে থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি expert option নিয়ে কোনো ভিডিও চাওয়ার থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চাইলে নিচে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে লিঙ্কে ঢুকে আমাদের গ্রুপে ঢুকে আপনি চাইলে এখান থেকেও শিখতে পারেন শিওর শট কীভাবে নিতে হয়। আমরা এখান থেকে সিগন্যাল দিই, সেটাও দেখে নিতে পারেন, সেটা দেখে গ্রো করতে পারেন। আমাদের গ্রুপে জয়েন হয়ে আপনি খুব তাড়াতাড়ি শিখতে পারবেন, এখান থেকে আপনারা সিগন্যাল পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা লাইক করে দিবেন, লাইক করলে উৎসাহ পাই বেশি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।